নূরপুরের খুমড়ি গ্রামের রাস্তা যেন আস্ত পুকুর। বিগত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন এলাকা। নিকাশি নালা দাবিতে বারবার প্রধানকে জানালেও নেয়নি কোনো ভ্রূক্ষেপ। অভিযোগ, নিকাশি নালার টাকা আত্মসাৎ করেছে প্রধান। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন, দাবি নূরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের। manikchak এ নূরপুর পঞ্চায়েতের অন্তর্গত খুমড়ি গ্রাম, প্রায় দুই শতাধিক পরিবারের বসবাস এই গ্রামটিতে। এই গ্রামটি পঞ্চায়েত থেকে মেরে কেটে প্রায় দুশো মিটার দূরে অবস্থিত। নিকাশি নালা না থাকায় প্রতি বছর বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে এলাকা। এবছরও হয়নি তার ব্যতিক্রম।
আট চার বারো মাস থাকছে, একটু বৃষ্টি হলে এখানে জল থাকে, জলটা এখানকার মানে ই হয় না, আর জলটা পচে যায়, অনেক গন্ধ করে, গন্ধতে থাকা যায় না।
আচ্ছা
হ্যাঁ, আশেপাশে যে বসবো তো বসা যায় না, মশা অনেক লাগছে।
আচ্ছা, আর কি কি সমস্যা হচ্ছে?
এটার জন্য জল থাকলে তো সমস্যা হবে, আসা যাওয়ার সমস্যা হচ্ছে, বাচ্চাদের অসুখ হয়ে যাচ্ছে, হচ্ছে। হ্যাঁ, আমরা চাইছি যে রাস্তা হোক কিংবা ড্রেন হোক, যেটা হোক, এটাতে জল থাকে না, এটাই আমরা চাই।
আচ্ছা, কি চাইছেন আপনারা? আচ্ছা,
মেম্বার প্রধানরা বলছে হবে, রাস্তা হবে, নাহলে ড্রেন হবে, হবে
কিন্তু হচ্ছে না।
না, কিছু হচ্ছে না।
বিগত কয়েকদিনের বৃষ্টিতে প্রায় দুশো মিটার রাস্তা জলমগ্ন। নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তায় জমে রয়েছে জল, সেই জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। তার মধ্যে দিয়ে বাধ্য হয়ে যাতায়াত করতে হচ্ছে স্থানীয় গ্রামবাসীদের। বারবারই এই গ্রামে নিকাশি নালার জন্য গ্রাম পঞ্চায়েত প্রধানকে আবেদন জানানো হয়েছে। নিকাশি নালার জন্য পরিদর্শনও করেছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ, কিন্তু সেই পর্যন্তই, আজও অধরা সেই কাজ। স্থানীয় গৃহবধূ মহসিনী বিবি বলেন, বৃষ্টি পড়লে জল জমে রাস্তায়, তার ওপর দিয়ে ছাত্রছাত্রীদের যাতায়াত করতে হয়। মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনা, তারপরও টনক নড়ছে না প্রশাসনের। আমরা শুনেছিলাম এইখানে কাজ হবে, কিন্তু আজও কাজ শুরু হয়নি। খুব তাড়াতাড়ি উদ্যোগ গ্রহণ না করলে এই জল থেকে রোগ ছড়াতে পারে।
বৃষ্টি পড়ে যাচ্ছে, যেখানে জল জমে যাচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, পড়ে যাচ্ছে জলের মধ্যে। একটা এখানে ড্রেন করার একটা ই আছে, প্রয়োজন আছে, কিন্তু মানুষজন যাচ্ছে তো সব কষ্ট হচ্ছে, বাড়ি থেকে বের হতে পারছে না, মশা টশা লাগছে বাড়িতে, ওতে রোগ সৃষ্টি হতে পারে বাচ্চাদের কি বড় মানুষদের,
প্রয়োজন আছে? আচ্ছা, কি মনে করছেন? এ কি মনে করছেন?
dengue রোগ হতে পারে মানুষদেরকে।
আচ্ছা,
বাচ্চারা মশা যে বাড়িতে থাকছে তো মশাদের তো ওতে ই করা যাবে না, এখানে dengue ই অসুখও ধরতে পারে।
হুম হুম।
মানে ওইটা
কতদিন এরকম জল জমে থাকে?
এটা অনেক দিন থেকে জমে থাকছে, মানে বৃষ্টি পড়তে গেলে এক ঠোনা ঠোনা জল এখানে হচ্ছে, হাঁটু জল হয়ে যাচ্ছে।
হাঁটু জল হয়ে যাচ্ছে? জানিয়েছেন মেম্বার প্রধানদের, বলেছেন?
জানিয়েছিল মানুষ, গ্রামের মানুষগুলো,
আচ্ছা, হয়নি ব্যবস্থা?
আবার ওরা ওইটার ব্যবস্থা কিছু হয়নি। কি করলো না করলো ওরাই জানবে, আমরা তো জানি না ওগুলো। ই
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা চাইছি, এটা জলটা শুকানোর জন্য রাস্তা চাইছি, কি ড্রেন হোক কি আর একটা নিকাশি হোক কি আর আর কিছু হোক, কিন্তু এটা শুকনো রাস্তা যায়।
নিকাশি ব্যবস্থা। হুম। কোথায় এই এলাকাটা, কোথায়?
নূরপুর খুমড়ি।
Bureau news, Bangla Times.